তত্ত্ব আর তথ্যের মধ্যে তফাৎ আছে। একটা ছোট্ট করে তফাৎটা বুঝিয়ে বলি, ভালো লাগবে। এই যে একটা কীর্তনিয়া আছে, কি নাম জানো? প্রদীপ পাল। সব তত্ত্ব বলছে, বলে সব তত্ত্ব, ঝাঁটা, দড়ি, কুলো, খুন্তি, কড়াই, ওর সব তত্ত্ব। কোন বইয়ে পাই জিজ্ঞেস করলে বলতে পারবে না। কোন বইয়ে আছে জিজ্ঞাসা করলে উত্তর নেই। ওকে বলুন একটা গান করতে, একটা ক্লাসিক্যাল গান করুন, জানে না। একটা তাল গান করুন, জানে না। শুরু করলো এসে এসে ঝাঁটা দড়ি, এগুলো তত্ত্ব নয়। তত্ত্ব আর তথ্য, আপনারা শিক্ষিত মানুষ, গভীর জ্ঞান আছে আপনাদের, গিলে নিন। আমি আপনাদের যেটা বলছি আসতে। ও মা, এত গল্প করলে হবে না। হ্যাঁ, ভোজ বাড়িতে বসে গিয়ে কেমন যখন পড়ে যায় খেতে শুরু করেন, কেউ কারোর সঙ্গে কথা নয়। এ ভোজ বাড়ি শুরু হয়ে গেছে, এবার গিলতে শুরু করুন, কেউ কারোর সঙ্গে কথা নয়। একটা জিনিস মনে রাখো, আমার মায়েরা, প্রত্যেক আসরে আমি প্রায় আসরে সব কথাগুলো বলে থাকি যে আমাদের এই হরিনাম শুনতে এসে একটু গল্প গুজব হয়, এর শাড়িটা ওর গয়নাটা তাকাতাকি হয়, খোঁচাখুচি হয়, হ্যাঁ হয় না? কিন্তু এগুলো একটা সঙ্গে যাবে না গো। আশ্চর্যের বিষয়, এগুলো একটা সঙ্গে যাবে না। মরতে তোমাকে হবে। Man is mortal, মানুষ হচ্ছে মরণশীল। তোমার যাই আছে, যত টাকা আছে, যত বাড়ি আছে, গাড়ি আছে, সবই রেখে তোমাকে চলে যেতে হবে। Born is must be dead. এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করেছে তাকেই মরতে হবে, তুমি বলে নয়, ওই নরেন্দ্র মোদীকেও মরতে হবে। সবাইকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু কেন মরিতে চাহে না কেউ সুন্দর ভুবনে? ভগবানের এই সুন্দর পৃথিবীতে আমরা কেউ মরতে চাই না, তবু মরতে হবে কেন? Because, কারণ লর্ড বাসুদেব শ্রীকৃষ্ণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, he is always created. ভগবান সবসময়ের জন্য একটা কাজ করছে দুনিয়াতে, ওর একটাই কাজ, আর কোনো কাজ নেই। He is always created, সবসময়ের জন্য করছে। রিভেজাস টু ডিস্ট্রয়, অর্থাৎ সৃষ্টি এবং বিনাশ। দ্বিতীয় কোনো কাজ ভগবানের নেই। সৃষ্টি আর বিনাশের মালিক হলেন ভগবান। তোমার সৃষ্টি হয়েছে, তোমার বিনাশ হবে। তোমার যতই রূপ থাকুক, সে রূপ একদিন আগুনের কাঠের কালিতে ছাই হয়ে যাবে। তোমার যতই ধন সম্পদ থাক, সবই তোমাকে এখানে রেখে দিয়ে চলে যেতে হবে। It is must be real. এর থেকে বড় সত্য কিছু নেই। তাই হরিবাসরে যতক্ষণ থাকবো মন ভরে হরিকথা শ্রবণ করে নেব। ওই দেখো, ওই নদিয়ার চাঁদ গোড়া, যেটা বলতে বলতে রেখে দিলাম, যে একটা তত্ত্ব দিয়েছি গোড়ার সম্বন্ধে। তত্ত্ব আর তথ্য কি এটা বোঝানোর জন্য আমার মায়েরা এই গল্পটা ভালো বুঝতে পারবেন। তত্ত্বটা আমি বুঝিয়ে দিচ্ছি, গল্পটা আপনারা বুঝতে পারবেন ভালো, বুঝে নিন।
ভগবান রামচন্দ্র যখন রাবণকে হত্যা করতে গিয়েছিল, অর্থাৎ সীতাকে উদ্ধার করতে গিয়েছিল, তখন একটা ব্রিজ তৈরি করেছিল। জানেন তো আপনারা সকলে, আপনারা উত্তর দেবেন না, আপনারা চুপ করে শুনবেন। ওমা, রামচন্দ্র একটা ব্রিজ তৈরি করেছিল। এই ব্রিজের কন্ট্রাক্টর ছিলেন বীর হনুমান, আর ওই ব্রিজটা দুজন ইঞ্জিনিয়ারে বানিয়েছিলেন, নল আর নীল। নল নীল দুজন ইঞ্জিনিয়ার ব্রিজটা বানিয়েছিল, কন্ট্রাক্টর ছিল বীর হনুমান। ব্রিজটা বানানো হয়েছিল শুধুমাত্র পাথর বোল্ডার দিয়ে আর নুড়ি পাথর দিয়ে। ওই মাটা ঘুমিয়ে যাচ্ছে কেন? ওমা, ব্রিজটা যখন বানানো হচ্ছে, ব্রিজটা যখন বানানো হচ্ছে, এত এত বানর সেনা বানাচ্ছে ব্রিজ, নল নীল নামের নাম লিখে পাথরগুলোকে জয় সিয়া রাম লিখে জলে ফেলে দিচ্ছে, আর তাতে হচ্ছে কি পাথরগুলো, বলুন উত্তর দিয়ে, ভেসে যাচ্ছে, পাথরগুলো ভেসে যাচ্ছে। ভগবান রামচন্দ্র আর লক্ষ্মণ বসে আছে। ভগবান রামচন্দ্রের মনে হলো যে এরা আমার জন্য এত পরিশ্রম করছে, আমি ভগবান হলেও আমার তো কিছু কর্তব্য আছে, আমার জন্য ওরা এত করতে পারছে, আমি ওদের জন্য কিছু করতে পারবো না। তাই ভগবান বলল কি, ওদের সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য ভগবান পাথর নিয়ে, একটা পাথর নিয়ে সেই জলে ফেলে দিল। এই পর্যন্ত আপনাদের গল্পটা জানা আছে। এবার তত্ত্বটা শুনুন। তত্ত্ব কি? তথ্য কি? এই যে গল্পটা বললাম, এটা হলো তথ্য, যে ভগবান রামচন্দ্র লঙ্কা যাওয়ার জন্য যে ব্রিজটা বানিয়েছিল সেটা পাথর দিয়ে বানর সেনাকে নিয়ে বানিয়েছিল, তারপরে লঙ্কা পৌঁছে গিয়েছিল। এটা হচ্ছে তথ্য, গল্প। কিন্তু তথ্য হচ্ছে এটা যে ভগবান রামচন্দ্র যখন পাথরটা ফেললো, বাবা, ভগবান রামচন্দ্র যখন পাথরটা ফেলে দিল, সব পাথর ভাসছে, ওই পাথরটা ডুবে গেল। ভগবানের নাম লেখা পাথরগুলো ভেসে যাচ্ছে, আর ভগবান নিজে পাথরটা ফেলছে, সেটা ডুবে যাচ্ছে। ভগবান দেখে লজ্জিত হয়ে গেলেন যে আমার নাম লেখা পাথর ভাসছে, অথচ আমার ফেলা পাথর ডুবে গেল। তাই ভগবান কেউ দেখেনি তো, চারিদিকে দেখে ভগবান সেখান থেকে সরে যায়।
কেউ দেখেনি তো, কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। হ্যাঁ, সিসিটিভি লাগানো ছিল। বীর হনুমান, বীর হনুমান বলছে, কি ব্যাপার প্রভু, লজ্জা পেলে নাকি? ভগবান বলছে, বলো না হনুমান, আমার নাম লেখা পাথর ভেসে যায় আর আমি পাথর ফেলে দিলে পাথর ডুবে যায়, এটা কেন হয় হনুমান? বলে, প্রভু তোমার নাম লেখা পাথর ভেসে যায় কেননা সেই পাথরের মধ্যে সত্য গুণ হচ্ছে তোমার নাম। আর তুমি যখন কোনো পাথরকে ছেড়ে দাও, ফেলে দাও, অর্থাৎ এ দুনিয়াতে তোমাকে যখন কেউ অবলম্বন করে তখন তার উদ্ধার হয়ে যায়, আর তুমি যখন কাউকে ছেড়ে দাও তখন তার সলিল সমাধি হয়ে যায়। বোঝাতে পারলাম? এর নাম তত্ত্ব। ভগবানকে আশ্রয় করলে সে কৃষ্ণ প্রেম ও সমুদ্রে সাঁতার কাটে, আর ভগবানকে ছেড়ে দিলে সে জলের নিচে অর্থাৎ সলিল সমাধিতে চলে যায়। এর নাম তত্ত্ব। আজ সেই ভগবান রামচন্দ্র হলেন কৃষ্ণ, কৃষ্ণ থেকে হলেন গোড়া। নদিয়ার নবদ্বীপে গৌর সুন্দর হয়ে গেলেন এই ভগবান। তাই বৈষ্ণব সকলের উদ্দেশ্যে বলতে লাগলো, ওমা বৈষ্ণব পদাবলীতে রচনা হচ্ছে, তোরা আয় সকলে জগৎবাসী, দেখবি যদি আয়, দেখবি ওই দেখ, ওরে গোলকে হরি, আমার গৌর হরি রূপে এসেছে নদিয়া, দেখবি যদি আয়। বলে হ্যাঁ গো, কি দেখবো? তুমি তো ডাকছো দেখতে, দেখবো কি? বলে দেখবি, ওরে তার রূপ অপরূপ, দেখ আহা কৃপার স্বরূপ, তার দৃষ্টি সমভাগে সমান, মহানাম হেনে কৃপা পারাবার সকলে ভেসে যায়।
দেখবি যদি বলে দেখবি কি জানিস? ওই গৌর সুন্দরের লম্বিত ভুজ বাহু তুলে দাঁড়িয়ে আছে, যাকে দর্শন করলে কৃপা বর্ষিত হয়, কৃপা আপনা আপনি হয়ে যায়। শুধু দেখলে চোখের জলে তার পুজো দিলে করুণার সিন্ধু তোকে উদ্ধার করবে। আয় সেই করুণাময়ের রূপ দর্শন করে যা।
তোরা আয় সকলে
জগৎবাসী দেখবি।
দেখবি যদি
সকলে জগৎবাসী দেখবি যদি
তোরা আয় সকলে জগৎবাসী দেখবি যদি
আয় সকলে জগৎবাসী দেখবি যদি
ওরে গোলকে আমারে গৌর হরি রূপে
ওরে
ওরে গোলকে হরি গৌর হরি রূপে নদিয়া
এসেছে নদিয়া।
দেখবি যদি
আয় সকলে জগৎবাসী যদি
হরি বল হরি বল। তোরা আয় সকলে জগৎবাসী দেখবি যদি
আয় সকলে জগৎবাসী দেখবি যদি
ওরে তার রূপ অপরূপ কৃপার স্বরূপ,
তার রূপ অপর কৃপার স্বরূপ,
তার দৃষ্টি সমভাগে সবাই,
তার সব ভাবে সবাই
মহানা মহানা কৃপা পারাবারে সকলে ভেসে যায়।
দেখবি যদি আয় সকলে জগৎবাসী দেখবে যদি
আয় সকলে জগৎবাসী দেখবি যদি আয়।
তোরা আয় সকলে জগৎবাসী দেখবি যদি
জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী রাধারানী কি, নদিয়ার চাঁদ গৌর সুন্দর কি, যারা মাঝে মাঝে গল্প করছে তাদের কি? তখনও বলছে জয়। হাসাবো, হাসাবো একটু পরে। প্রচুর হাসাতাম, প্রচুর কাঁদাতাম, কিন্তু উপায় নাই। আমার অন্তর কাঁদছে। আমার মেয়ে বললাম প্রথমে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি বুঝতেই পারলাম না কি হয়েছে, ভালো করে জান। আমি বুঝতেই পারলাম না, শুধু বললো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর ফোনটা রেখে, ফোনটা নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে এখানে আসতে হলো। তাই যদি কোনো ভুল হয় বারবার আপনাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যথেষ্ট নাম করা কীর্তনিয়া হয়েছে এখন, কিন্তু আজকে আমি জানি না সেটা ধরে রাখতে পারবো কিনা, ভগবানের করুণা কি জানি না। তো কালকে আপনাদের গান শোনালো বড় সুন্দর আমারই একটা দাদা বিজয় শঙ্কর, আমি এখানে এসে প্রণাম করে গেলাম, আপনারা অনেকে দেখেছেন। আসরে যখন আমি এলাম এখানে এসে বড় ভালো লাগছিল, ভাবতত্ত্বের কথা বলছিল, আমাকে খুব ভালোবাসে, স্নেহ করে। গৌরী শঙ্করের ছেলে, ওনার বাবা ছিলেন কীর্তন জগতের হিমালয় পর্বতটা। ওই দেখুন নদিয়ার চাঁদ গোড়া, ওদিকে কিছু নেই, এটাই স্টাইল আমাদের। নদিয়ার চাঁদ গোড়া, শচীগর্ভ মাঝে অবতীর্ণ, যার রূপমাধুর্যের কথা বললেন এখানে বৈষ্ণব পদকর্তা, সেই ভগবানের দুটো তত্ত্ব আমি আলোচনা করব। একটা করেছি কেন এলেন, আরেকটা যে ভগবান ভগবত সত্তাটাকে লুকিয়ে রেখেছিলেন, দুদিনের জন্য প্রকাশ করেছিলেন, কখন কিভাবে। আজকে এইটুকু আলোচনা হবে গৌর লীলায়। ভগবান তার ভগবত সত্তাটাকে প্রকাশ করেছিলেন নবদ্বীপের বুকে দুদিন। এক প্রথম কবে? যেদিন কে একজন কাকে কলসির কানায় মেরেছিল, নামটা মনে আসছে না, আপনাদের মনে আছে? হ্যাঁ হ্যাঁ, মাটা বলেছে। না না, কে কাকে মেরেছিল? নিতাই গৌর মেরেছিল, জগাই মাধাই মেরেছিল নিতাই গৌরকে? না না না, জয় রাধে, জয় রাধে। মাধাই মেরেছিল নিতাইকে কলসির কানায়। দরজায় দরজায় নাম মিলিয়ে বেড়াচ্ছিলেন কৃষ্ণ নাম। নিতাইকে বলেছিল, দাদা তুমি নবদ্বীপে নাম দরজা করবেন না, জড়া করে করবেন না, আপনারা পিতৃতুল্য। হাই স্কুলের টিচার ছিলেন নাকি? হ্যাঁ, ওনার বডি ল্যাঙ্গুয়েজ বলছে। হ্যাঁ, শিক্ষক ওনার দেখে বোঝা যাচ্ছে ওনার আচরণ। ক্ষমা করবেন, এইভাবে পায়ে হাত দেবেন না শিক্ষক, আপনি বসুন। রাধে রাধে। বলে দাদা তুমি এই কৃষ্ণ নাম নদী আর নবদ্বীপে দরজায় দরজায় বিলিয়ে বেড়াবে, কেউ নিতে না চাইলে পায়ে ধরে তার নাম দেবে। শত বাধা প্রতিকূলতার মধ্য দিয়েও এ নাম তুমি প্রচার করবে দাদা। তাই গৌড়ের কথা মতো নাম মেলাচ্ছে। মদ্যপ জগায় মাধায় বসে আছে, সেই রাস্তায় পেরিয়ে গিয়ে বলছে আয় আয় জড়িয়ে ধর, বল একবার কৃষ্ণ নাম, একবার বল বদনে তোদের উদ্ধার হয়ে যাবে রে। আমি নিতাই, আমি নিতাই কথা দিচ্ছি, আমি কথা দিলে সে কথা গৌড় কাটে না রে, তোদের উদ্ধার হয়ে যাবে। আয়। বলে তুই নাম দিচ্ছিস, এই দে, এই নে তোর নাম। মদের কলসিতে করে মাথায় মারলো নিতাইয়ের কপালে, সঙ্গে সঙ্গে রক্তাক্ত হয়ে গেল দেহটা। গৌরে
গৌর হে, গৌর হে, গৌর হে।
গৌর গৌর বলে চিৎকার করে ছুটতে আরম্ভ করল নিত্যানন্দ ঠাকুর। পতিত পাবন গৌর সুন্দর নিতাইয়ের অবস্থা দেখে আর স্থির থাকতে পারলেন না। এই দিন একবার ভগবান তার ভগবত সত্তার প্রকাশ করেছিলেন, আপনারা সকলেই জানেন। যিনি বলেছিলেন আমি নদিয়ার নবদ্বীপে কোনোদিন হিংসার অস্ত্র ধারণ করব না, কাউকে আমি মারব না, সেই ভগবান আজ থাকতে পারল না। নিতাইয়ের অবস্থা দেখে সুদর্শনকে ডেকেছিলেন, সুদর্শন, কি ঘটনাটা সত্য কি মা? সত্য ঘটনা। তাহলে এই দিন ভগবান ভগবত সত্তা প্রকাশ করেছিলেন, আরেকদিন নবদ্বীপের বুকে একটা মারাত্মক পরিস্থিতি তৈরি করেছিলেন গৌর সুন্দর। সেদিন তিনি ভগবত সত্তাটা প্রকাশ করেছিলেন। কবে? আস্তে আস্তে আস্তে, সবাই মন দিয়ে শুনছে, আমি বুঝতে পারছি। দু একজন একটু একটু গল্প করছে, গল্প করবেন না। এবার গল্প করলে আমি তার কাছে চলে যাব, বলবো আপনি করছেন, সবাই দেখবে আপনাকে লজ্জা লাগবে তখন আপনার। বলবো না কিছু, কাছে চলে যাবো আপনার। আস্তে আস্তে। আরেকদিন করলেন কবে?
বলছে ভগবান, আপনারা একটা কীর্তন গান শুনবেন, একটা লীলা শুনবেন, নাম হচ্ছে চপল গোপাল উদ্ধার। শুনেছেন? এই চপল গোপাল উদ্ধার লীলাতে শোনা যায় যে শ্রীবাসের ঘরে যেখানে এক বছরের জন্য নিশি জাগরণে হরিনাম সংকীর্তনের আয়োজন করেছিলেন মহাপ্রভু, সেই হরিনামের বহির দরজায়, সেই হরিনামের বহির দরজায় মদের হাড়া, ছাগ মুন্ডু আর রক্ত জবা ছিটিয়ে দিয়েছিল চপল গোপাল। এটা আপনারা গল্পটা শুনেছেন। এবার লক্ষ্য করুন, বিষয়টাতে আসুন। ভগবান তার ভগবত সত্তা প্রকাশ করছে, এই গল্পটার জন্য এত কিছু বলতে হচ্ছে। বিষয়টা কি? ভগবান শ্রীবাসের আঙিনায়, শ্রীবাস আঙিনায় এক বছরের নিশি জাগরণে হরিনাম সংকীর্তনের আয়োজন করলেন। এক বছর ধরে সন্ধ্যার সময় নিশি জাগরণে হরিনাম হচ্ছে। তাড়াতাড়ি করবেন বাবা, চট করে। এক বছরের জন্য নিশি জাগরণী হরিনাম হচ্ছে, আর বেশি দেরি নেই, আর 10 থেকে 12টা দিন দেরি আছে, হরিনাম সংকল্পের সময় শেষ হয়ে যাবে। খুব মন দিয়ে এই বিষয়টা নেবেন, খুব গভীর তথ্য। আর 10 থেকে 12টা দিন সময় আছে, এক বছরের নিশি জাগরণী হরিনাম শেষ হয়ে যাবে, সমাপন হয়ে যাবে, হরিনাম ঠান্ডা হবে। যেমন আপনাদের হরিনাম 4 দিনের জন্য ঠান্ডা হবে একটা সময়, ঠিক সেই রকম। এক মিনিট সময় দিন, এটা হয়ে যাক, নইলে আমি এত বড় তথ্যটা বলে বুঝিয়ে উঠতে পারবো না, কেটে কেটে হয়ে যাবে।